হ্যালো হ্যালো সবাই, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে নতুন একটি ব্লগ নিয়ে আসছি। আজকে যাচ্ছি পুরান ঢাকায় নাজিরা বাজারে। আজকে পুরান ঢাকার নাজিরা বাজার ঐতিহ্যবাহী যে বিরিয়ানি আছে সেটা খাবো আজকে। তো আজকে দলবল নিয়ে আবার প্রতিদিনের মতো বের হয়ে গেলাম। যাচ্ছি এখন রাত বাজে সাড়ে বারোটা। আজকে প্ল্যানটা হুট করে হয়েছে, বাসায় চলে গেছিলাম, বাসায় যেয়ে খাওয়া দাওয়া খাবো এমন টাইমে পোলাপাইন কল দিয়ে বললো যে বাসায় খাওয়ার দরকার না, আজকে নাজিরা বাজার যাই, ওইখানে খাওয়া দাওয়া খাই। তো বললাম যে ঠিক আছে চলো। তো একে একে সবাই আসতেছে, ওয়েট করতেছি, আসুক সবাই, আসলে একসাথে রওনা দিব। আমরা এখন আছি মাজার রোড, ওইখানে ফুয়েল ভালো, তো ওইখান থেকে ফুয়েল নিয়ে রওনা দিছি। ঢাকাতে রাতের বেলায় ঘুরে শান্তি, জ্যাম থাকে না। দেখেন রাস্তা কত ফাঁকা।
দিনের বেলা একদিকে অটোর জ্বালা, অন্যদিকে গরম। দিনে বাইক চালায় ঢাকা শহরে আসলে কোনো শান্তিই নাই। চারপাশে গাড়ির হরেন, কাউ কাউ, ক্যাস ক্যাস। আহ, রাতে যে কি শান্তি, যারা রাইতে রাইড করে তারাই বুঝতে পারে। আমরা যে এখন যাচ্ছি আমাদের কোনো কষ্টই হচ্ছে না, বরং আরও আমরা উপভোগ করতেছি। আমরা কিছুদিন আগে প্ল্যান করছিলাম যে নাজিরা বাজার যাব, কিন্তু প্ল্যান করলে আসলে কি দেখলাম কি হয় না যাওয়া। অনেক দেখেন সকাল থেকে আমরা এই প্ল্যান করতেছি, ওই প্ল্যান করতেছি, এখানে যাবো ওইখানে যাবো, দিন শেষে এটা ক্যান্সেল হয়ে যায়। কিন্তু যখন হুট করে প্ল্যান করি যে এখনই যাব, দেখেন এখনই যাওয়া হয়ে যায়।
এদিকে এসে একটু সিগন্যালে পড়ে গেছি, ট্রাকগুলোর জন্য একটু জ্যাম, নইলে রাস্তার সামনে ক্লিয়ারই আছে।
ট্রাকগুলো রাতের বেলা একটু উল্টাপাল্টা চালায়, তো একটু সাবধানে রাইড করাই ভালো। দেখছেন অবস্থা, পরা পানির প্যাডে কি খিদে, এক একজনে কি উড়া দুরা চালাইতেছে, খুঁজে পেতেছে না এক একজন। আরে বাবা রে বাবা, কি পরিমাণ যে খানা খাইবো আজকে, ওদের গাড়ি চালানো স্টাইলে বোঝা যাইতেছে, কি বলেন? এদিকে আসতে না আসতে জ্যামে পড়ে গেলাম। এদিকে আসলে দেখেন বোঝা যায় এখন যে রাত বাজে একটা, এখন মনে হইতেছে সন্ধ্যা। দেখেন রিক্সা, চারপাশে মানুষ, কি জমজমাট এখানে।
যাক প্যারা নাই, জ্যাম জম ঠেলে প্রায় চলে আসছি, আর এক দুই মিনিটের রাস্তা। সামনেই গাড়ি পার্কিং করে আমরা খেতে চলে যাব।